Good morning.
Good morning, বসো।
আমি
প্রথমে আমি কিছু সহজ ওই প্রশ্ন উত্তরগুলো বলে দিচ্ছি, তারপরে তোমরা নিজেরা বলবে, আমি যেটা যেটা বলতে বলবো। হ্যাঁ, দেখো, সাত দিনে কি হয় সবাই জানো? সাত দিনে
এক সপ্তাহ।
এক সপ্তাহ। আর পনেরো দিনে, পনেরো দিনে কি হয়
কালকে বলা গেল।
বলো? এক পক্ষ।
এক পক্ষ।
আর তিরিশ দিনে হুম এক মাস। আর তিনশো পঁয়ষট্টি দিনে
এক বছর।
বছর। বেশ, ঠিক আছে। তাহলে শুধু একটাই পারলে না, পনেরো দিনে কি
এক পক্ষ।
পক্ষ দুইটি, পনেরো দিনে একটা পক্ষ হবে, আবার পনেরো দিনে একটা পক্ষ হবে, মানে মাসে কটি পক্ষ? দুটি পক্ষ, কৃষ্ণ পক্ষ, শুক্ল পক্ষ। এটা আমি কালকেও বলেছিলাম, তোমরা ভুলে গেছো। তাহলে এই যে সাত দিনে এক সপ্তাহ, এই সাত দিনে এক সপ্তাহ নামটা বাংলায় বলবে কে? বলবে? ছোটরা, ছোটরা কেউ পারবে না বলতে? সাত দিনের নাম বাংলায় পারবে না?
ম্যাম
খাদিজা, রাজিয়া এসো, তাড়াতাড়ি বলো।
আমি ম্যাম পারবো।
আবার অন্য কিছু বলবে, বলো বলো তুমি। তোমরা একবার বলবে আর থামবে, তারপর ওরা সবাই বলবে।
আমরা সাত দিনের নাম বলবো।
হুম, এই দাঁড়া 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 দাঁড়া, রবিবার।
সোমবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
বেশ, এবার এই সাত দিনের নাম ইংরেজিতে কে বলবে? তোমরা দুজনে এসো, ইবাদ আর আজমল। ডাকছি, তোমাদেরকেও ডাকবো। বলে শোনো, তোমরা যারা পারো না তারা পরের দিন বলবে।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
বেশ, এবার তোমরা বসো। এবার বারো মাসে এক বছর, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, আর বারো মাসে এক বছর। এবার বাংলায় বারো মাসের নাম বলো। আতিকা, আমিনা এসো। সবাই পারো না কেন আমি জানতে পারি না, প্রতিদিন হচ্ছে এগুলো।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
বেশ, তোমরা যাও।
আয়ান আগে আগে বলবে না, এরকম করে ডিস্টার্ব হচ্ছে না। এবার ইংরেজিতে বারো মাসের নাম বলো।
ম্যাম
মদিনা এসো, মদিনা সামিমা এসো। এত সোজা জিনিস সবাই পাচ্ছ না কেন, হাত তুলছো না কেউ?
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
এবার ছয়টি ঋতুর নাম বলতে হবে বাংলায়, যারা বলেছো তারা নয়।
ছয়টি ঋতু
রবিউল এসো। আর কে পারবে ছয়টি ঋতুর নাম ছেলেদের মধ্যে?
রবিউল।
গ্রীষ্ম, বর্ষা।
তুমি তো পারবে। জিসান এসো, জিসান এসো, আর রবিউল এসো। বলো ছয়টি ঋতুর নাম বাংলায় বলো।
ফার্স্ট এসো, ফার্স্ট এসো।
গ্রীষ্ম।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
এবার এই ছয়টি ঋতুর নাম ইংরেজিতে বলতে হবে, কে কে পারবে?
ম্যাম পারবো। ম্যাম পারবো।
আর কেউ পারবে না?
ম্যাম পারবো। ম্যাম পারবো। ম্যাম পারবো।
এসো মদিনা এসো, ইবাদ এসো। হ্যাঁ মদিনা, রাজিয়া এসো, বলো।
লে ম্যাম নার্গিস আর এত দিলে না রাজিয়াকে।
রাজিয়াকেই তো বললাম, নার্গিস একবারও হাত তোলে না তো।
Summer, monsoon, early autumn, late autumn, winter, spring.
দেখো এই বাংলায় যে বারো মাসের নাম, এই বৈশাখ থেকে একদম চৈত্র পর্যন্ত কিছু কিছু মাস একত্রিশ দিনে আছে, কিছু কিছু মাস তিরিশ দিনে আছে। তো প্রথম থেকে যে ছয়টি মাস আছে, থামো বলে দিচ্ছি আমি, পাঁচ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র। এই ভাদ্র পর্যন্ত একত্রিশ দিনে হয়, মনে রাখিও। পাঁচটা মাস, প্রথম পাঁচটা মাস কত দিনে হয়?
একত্রিশ দিনে।
এবার বাদ বাকি আর কটা পড়ে থাকছে? বারোর মধ্যে পাঁচটা হয়ে গেল একত্রিশ দিনে, তাহলে আর কটা পড়ে থাকছে?
বারোর মধ্যে তাহলে ছটা, সাতটা,
সাতটা পড়ে থাকছে। ওই এবার বাদ বাকি ভাদ্রর পর থেকে যে সাতটা মাস পড়ে থাকলো, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এগুলো সব তিরিশ দিনে, মনে থাকবে?
ফাল্গুন, চৈত্র, তিরিশ, ভাদ্র ভাদ্র পর্যন্ত একত্রিশ দিনে,
একত্রিশ দিনে। আর বাদ বাকি যে সাতটা পড়ে থাকলো এটা তিরিশ দিনে, এটা মনে রাখবে।
তিরিশ দিনে।
যেমন ইংরেজিতে কিছু কিছু মাস একত্রিশ দিনে আছে, কিছু কিছু মাস তিরিশ দিনে আছে। ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে আছে, কালকে বুঝিয়ে দিয়েছিলাম কেমন করে দেখবা ওইটা, কোনটা তিরিশ কোনটা একত্রিশ, আঙুলের এই ফাঁকগুলো গুনে গুনে বলে দিয়েছিলাম। তেমন বাংলাটাও আজকে বলে দিলাম। প্রথম পাঁচটা মাস মাস কত? তিরিশ, একত্রিশ, আর বাদ বাকি সাতটা তিরিশ, মনে থাকবে তো? তাহলে বৈশাখ মাস কত দিনে?
একত্রিশ।
একত্রিশ। চৈত্র মাস,
চৈত্র মাস তিরিশ।
চৈত্র মাস চৈত্র তিরিশ।
তিরিশ। তিরিশ।
হ্যাঁ, ভাদ্রর পরে যে সাতটা মাস পড়ে থাকবে, আর কে গুনগুন করছে এত,
আয়ান।
আর বলবো না। তারপরে দেখো, এবার ছয়টি ঋতুর মধ্যে আমি বলে দিচ্ছি, গ্রীষ্ম, বর্ষা, শরৎকাল, হেমন্তকাল, বসন্তকাল। কি কি আছে? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। ছয়টির মধ্যে কোন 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 মাস নিয়ে গ্রীষ্মকাল হয়, কোন কোন মাস নিয়ে বর্ষাকাল হয়, এটা বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। আমি এটা এখান থেকে কোশ্চেন করব। তাহলে গ্রীষ্মকাল হবে বৈশাখ জ্যৈষ্ঠ, খুব সোজা, দু মাস, দু মাস নিলে তাহলে গ্রীষ্মকাল
গ্রীষ্মকাল বৈশাখ জ্যৈষ্ঠ। বৈশাখ জ্যৈষ্ঠ।
আর বর্ষাকাল আষাঢ় শ্রাবণ, আর শরৎকাল ভাদ্র আশ্বিন।
আষাঢ় শ্রাবণ। হেমন্ত। হেমন্ত।
পরপর দুটো দুটো করে মাস। হেমন্তকাল, হ্যাঁ ভেরি গুড, কার্তিক অগ্রহায়ণ।
কার্তিক।
আর শীতকাল, শীতকাল কোন কোন মাস নিয়ে হয়?
বসন্ত।
পৌষ মাঘ। আর বসন্তকাল হবে
বসন্ত।
ফাল্গুন চৈত্র। কত সোজা বুঝতে পারছো? দুটো দুটো করে মাস। কেউ যদি এবার বলে বলো তো শরৎকাল কোন কোন মাস নিয়ে, তাহলে তোমরা কত ভাবে কি বলবো কি বলবো, কিন্তু প্রথম থেকে দু মাস দু মাস গ্রীষ্মকাল দু মাস দিয়ে দিবা, বর্ষাকাল দু মাস দিয়ে দিবা। এবার শরৎকাল আসবে ভাদ্র আশ্বিন, হ্যাঁ।
আশ্বিন।
আর শীতকাল তো সবাই জানো পৌষ মাঘ, আর বর্ষাকাল বৈশাখ কি আষাঢ় শ্রাবণ, আর গ্রীষ্মকাল হয় বৈশাখ জ্যৈষ্ঠী।
আষাঢ় শ্রাবণ। বৈশাখ।
হ্যাঁ, এগুলো তো সবাই জানো। আর হেমন্ত আর বসন্ত আর শরৎ, এই এই তিনটে মানে এই তিনটে কালে একটু গন্ডগোল হবে, কিন্তু ওই রকম করে দেখে নেবে, বৈশাখ জ্যৈষ্ঠ, আষাঢ় শ্রাবণ, ভাদ্র আশ্বিন, এরকম করে দেখে নেবে। আর বসন্তকাল কি হয় বলো তো? বসন্তকাল সব থেকে ভালো ঋতু হয়, ওইটা কি ফাল্গুন চৈত্র, ফাল্গুন চৈত্র। ঠিক আছে, হয়ে গেল আজকে তাহলে। আজকে এতটা পর্যন্তই জানা থাক, পরের দিন আবার তখন জানবে। এবার নামতাটা বলে নেবে সবাই একবার, হ্যাঁ নামতাটা দুজনই আসবে, দশের ঘর পর্যন্ত বলে দেবে।